আসসালামু আলাইকুম, রংপুরের চেংড়া ফেসবুক পেজের দর্শক শ্রোতা, ভাই বোন, বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যায় যেটা থেকে আজকের এই মোর ব্লগ ভিডিওখান দেখাছেন, সবাগুলোকে স্বাগত জানাচ্ছং মুই মোহাম্মদ রাজা ইসলাম। অলরেডি কিন্তু তোমা থাম্বনেল দেখি বুঝি ফেলাইছেন যে মুই তোমাক আজ কি দেখাম। আজ মুই তোমাক দেখাম হামার রংপুরের ঐতিহ্যবাহী খাবার পেলকা। আর এই পেলকা মোর মা আন্দিবে, এই জন্য এই পেলকা যে মূল দুইটা উপকরণ, একটা হইছে সজনে পাতা আর কচু পাতা। যাই হোক, এখন সজনে পাতার প্রয়োজন, এই জন্য মুই চলি আসছুং। আর অনেকে কইবেন যে, "ভাইয়া, তুই তো ফুড ব্লগার নয়স, তুই ফির ইলা কেনে দেখালি?" ভাই, এক কথা হইছে, যেহেতু মোর পেজখান মুই রংপুরের আঞ্চলিক ভাষা, রংপুরের ঐতিহ্য, এইলা নিয়ে ভিডিও করিম, এই জন্য এই পেলকা কিন্তু আমার রংপুরের ঐতিহ্য, এইটা মুই তোমাক দেখাম। যাই হোক, মোর সাথে থাকেন। আর এই যে মোর সাথে দেখির পাচ্ছেন মোর ছোট ভাই ইমন, এই কিন্তু মোক পেলকার মানে মূল উপকরণ যেটা সজনে পাতা পাড়ার জন্য হেল্প করবে।
যাই হোক, যেমন কথা তেমন কাজ। এই যে দেখির পাচ্ছেন, গাছত কিন্তু চড়ি গেছে ইমন, মানে সজনার পাতাই পাড়ার জন্য। এই যে সজনার পাতাই এখন পাড়াছে, এই সজনার পাতাই এখন হামা বাড়ি ধরি আনো। বাড়ি ধরি আসি এই যে দেখির পাচ্ছেন, হামা একটা গামলাত কিন্তু এই সজনার পাতাই থুছি, আর এই যে কচুর পাতাই, এই কচুর পাতাই এবং সজনার পাতাই অবশ্যই পেলকা আন্দির গেলে কিন্তু লাগবেই, মানে 100%। আর এর মশলা হিসেবে লাগবে কাঁচা আকালি, রসুন আর আদা। আর যেটা একদম ইম্পর্টেন্ট জিনিস, যেটা না হইলে হইবে না, সেটা হইছে সোডা। এই যে দেখির পাচ্ছেন সোডা, এটা সাদা তো দেখির পাচ্ছেন, এই যে নাড়ি নাড়ি দেখাছং মুই, এই সোডা ছাড়া কিন্তু তোমার পেলকা হইবে না। এ পাশে ফির এই দেখেন মা ফির ইলা ফির ধুবের ধরছে, মানে সজনার পাতাই আর এই যে কচুর পাতা, ইলা ধুইয়া এখন চড়ে দিবি, মানে পেলকা এখন আন্দিবি। তো যাই হোক, ধোয়া ধুই মনে হয় এ পাশে শেষ হয়ে যাচ্ছে। মা টক করি দেন, টক করি দেখ তো ইলে জোরে কত চড়ে দিবে। যাই হোক, এ পাশে এই যে ডেস্কি চড়ে ফেলাইছে। তো আগত যেহেতু এই যে পানি দিছে, পানি দিয়ে এখন কি করি লাগবে জানেন? আগত কিন্তু পানিতে এই সোডা ফেলাই দিবেন লাগবে। এই যে সোডা ফির ফেলাই দিবে মামানি, এই মামানিও কিন্তু রান্না করার জন্য হেল্প করছে, অসংখ্য ধন্যবাদ মামানি। এই যে এখন এই পানিটা এখন উতাল পাতাল, উতাল পাতালের জন্য অপেক্ষা করি লাগবে। যাই হোক, উতাল পাতাল করি ফেলাইছে। এখন মা ফির এই যে এটা সজনার পাতাই আর কচুর পাতাইগুলো দেয়ছে, দিয়ে ফির ওটা মানে ঠাসি ঠাসি ঢুকিয়ে দিয়েছে, বুঝছেন? যেহেতু এলে পাতাই তো, দেওয়ার পরে যে এখন মশলা দেয়ছে, মানে কাঁচা কালি, তারপর হচ্ছে রসুন, আদা, এলে সবগুলো একটা দিয়ে এখন একটা নাকুড়ি দিয়ে নাড়বি। মা, নাকুড়িটা আনো তো, ইলে হইছে, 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 এখন নাকুড়িটা আনো। নাকুড়িটা কোটে? দেখ তো জ্বালা টক করে না, নাকুড়িটা আনি না ওখানে। কোটে দে। এই যে নাকুড়ি পাইছে মাও, এবারে যে যাই হোক, নাড়াচাড়া করে ধরি দিয়েছে মাও। এই নাড়াচাড়া করি দিয়ে কিন্তু ঢাকি দিয়ে কিন্তু সর্বোচ্চ হলে 2, 4, 5 মিনিটের মধ্যে এই মোর মনে হচ্ছে যে পেলকা হয়ে যাবে না। কথাও যেমন মুই যেইটা কথা কছং সেইটাই তো ঠিক। এ পাশে এই যে যাই হোক, পেলকা হয়ে গেছে। এই যে দেখির পাচ্ছেন পেলকার একটা অসাধারণ ভিউ। এই দেখুন গরমকে থকপকাইছে, এই পাশে পেলকা হওয়ার সাথ মোর একে সাংকিত ভাত ধরি বসি আছে।
আচ্ছা, তোমায় কন পেলকা এই পাশে হইবে আর মুই সাংকিত ভাত ধরি বসিম না, এটা কি কথা হয়? পেলকা তো মোর হইছে সেই প্রিয়। যাই হোক, পেলকার সাথে কিন্তু শুকটার ভর্তা আছে।
আর এই যে দেখির পাচ্ছেন যে মুই ফুকি ফুকি খাওয়াছং, তবে তোমা চেষ্টা করুন ফুকি ফুকি না খাওয়ার, কারণ রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ফুকি ফুকি যে কোনো গরম জিনিস না খাওয়াটাই উত্তম। যাই হোক, আর একটা কথা কং, এখন পর্যন্ত যায় যায় তোমার এই ছোট ভাইয়ের পেজখান ফলো করি দেন নাই, ঠাস করি ফলো করি দিয়ে মোর পাশত থাকবেন। আর তোমা কি চান না যে তোমার ছোট ভাই একটা ভালো জায়গাত যাক? আর মুই যদি ভালো জায়গাত যাং, অবশ্যই আমার রংপুরের ঐতিহ্য তুলি ধরিম। আর এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মোর ছোট ভাই দেখছেন? যে আনা চেংড়া চেংড়া, এই দেখেন কোন একটা গামলাত ভাত খাবার বসে, দেখছেন?
পেলকা যে আরো প্রিয়, তারও একটা দেখির পাইলেন। যাই হোক, যে কথা কওয়া চাচ্ছিনু যে তোমরা মোর পেজখান ফলো করি দিয়ে পাশে থাকবেন, আর মুই যদি ভালো একটা জায়গাত যাবার পাং, তাহলে অবশ্যই আমার এই রংপুর অঞ্চলের ভাষা এবং সংস্কৃতি নিয়ে কাজ করিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।